গল্পের নাম ভালোবাসার ঝর্ণাধারা, ৭৮টি প্রাণের গান। পাহাড়ের কোল ঘেঁষে সবুজের আঁচলে লুকানো এক বিশাল ঝর্ণা, যার জল যেন রূপকথার পান্নার মতো ঝলমল করত। এই ঝর্ণার পাশে ছিল এক অভূতপূর্ব সংসার। ৭৮টি প্রাণ মিলে মিশে থাকত এখানে, এক বাবা, সাতজন মা আর তাদের ভালোবাসার ৭০টি ছেলে মেয়ে। বাবা আলী আকবর ছিলেন তাদের বটবৃক্ষ, যার ছায়ায় সমগ্র পরিবার নিশ্চিন্তে বিশ্রাম নিত। সাতজন মা ছিলেন সাতটি ভিন্ন রঙের প্রজাপতির মতো, প্রতিটি অনন্য ও সুন্দর। বড় মা আয়েশা শান্ত ও স্থির, মেজ মা ফাতেমা, যার হাসি ছিল সকালের সূর্যের মতো, সেজ মা খাদিজা জ্ঞানী ও বিচক্ষণ, চতুর্থ মা রৌশনারা, যার হাতের জাদু খাবারে লেগে থাকত, পঞ্চম মা সেলিনা, যার কণ্ঠের গান ঝর্ণার শব্দকেও হার মানাত, ষষ্ঠ মা জেসমিন, অদম্য প্রাণশক্তি আর কর্মঠ হাতে সংসার সামলাতেন, এবং সবশেষে ছোট মা লায়লা, যার মিষ্টি কথা সবার মন জয় করত। আর সেই ৭০টি ছেলে মেয়ে, তারা যেন এক বিশাল পুষ্পোদ্যান। প্রতিটি মুখে ছিল নতুন গল্প, নতুন হাসি। ছেলেরা রাফি আর সিয়াম ছিল দুরন্ত, পাহাড়ের চূড়ায় সবার আগে উঠত। জারিফ আর তানভীর ছিল বইপোকা, তাদের প্রশ্ন কখনো ফুরাত না। শুভ, নিলয় আর আকাশ ছিল কল্পনাবিলাসী, মেঘের ভেলায় চড়ে দূর দেশে চলে যেত মনে মনে। অর্ণব, প্রীতম আর সীমান্ত ছিল সাহসী, বনের গভীরে নির্ভয়ে যেত। রিফাত, ফাহিম আর নাহিয়ান ছিল শান্ত স্বভাবের, আর আহনাফ, ইসান ও আরিয়ান ছিল শিল্পপ্রেমী। সাকিব আর মুরাদ ছিল শক্তিমান, ভারী কাজ তাদের হাতেই সহজ হতো। নাদিম আর রিয়াদ ছিল হাস্যরসের উৎস, তাদের ঠাট্টা তামাশায় সারা বাড়ি হাসিতে ফেটে পড়ত। আবির, রোহান আর সাহিল ছিল ঝর্ণার পাড়ে মাছ ধরতে ব্যস্ত, আর তামিম, শাকিল আর রুবেল ছিল ফুটবল প্রেমী। বিপ্লব, ইমন আর ফয়সাল ছিল নতুন কিছু আবিষ্কারের নেশায় মত্ত। সাগর, মারুফ আর জাহিদ ছিল জলের মতো উদার, আর সুমন, শামীম আর আলামিন ছিল সকলের বন্ধু। মেয়েরা নদী আর মেঘলা ছিল ঝর্ণার মতোই চঞ্চল, জলে তাদের খেলা চলত দিনভর। রোদ আর সন্ধ্যা ছিল প্রকৃতির রঙে রাঙানো, আর তারা আর পূর্ণিমা ছিল চাঁদের মতো স্নিগ্ধ। ঝর্ণা আর দিঘি ছিল জলের রানী, আর নীলা আর তিথি ছিল ফুলের মতো নরম। রিয়া আর ঈশা ছিল সবথেকে মিষ্টি মেয়ে, মিম আর নোভা ছিল গল্প বলতে ওস্তাদ। অদিতি আর বর্ষা ছিল মেঘের মতোই রহস্যময়ী, আর শিখা আর বৃষ্টি ছিল তাদের মতো রূপসী। তিশা আর স্নেহা ছিল সবার প্রিয়, আর শ্রাবণী ও সুমাইয়া ছিল গানের পাখি। মারিয়া আর তানিয়া ছিল শিল্পী, তাদের আঁকা ছবি সবার মন ভরত। ফারজানা আর শারমিন ছিল লাজুক স্বভাবের, আর রুমা আর সাইমা ছিল হাসিখুশি। আফরিন আর জুই ছিল বাগানের ফুল, আর সোনালি আর আনিকা ছিল রূপবতী। সুমনা, ফারিহা আর জিনিয়া ছিল বুদ্ধিমতী আর সকলের পরামর্শদাতা। তাদের দিন শুরু হতো বাবা আলী আকবরের প্রার্থনার ধ্বনি দিয়ে।
এরপর সকলে মিলে বন থেকে ফল সংগ্রহ করত, ঝর্ণার জলে গোসল করত আর দল বেঁধে গান গাইত। যখন সূর্যের তাপ বাড়ত, তখন মায়েরা রৌশনারার তত্ত্বাবধানে সুস্বাদু খাবার বানাতেন। দুপুরে সকলে গোল হয়ে বসে খেত, ঝর্ণার কলকল ধ্বনি ছিল তাদের সঙ্গে সুর। সন্ধ্যার পর সকলে একত্রিত হতো ঝর্ণার পাশে। বাবা আলী আকবর তাদের শোনাতেন পূর্বপুরুষদের গল্প, সাহসী শিকারীদের কাহিনী। সেলিনা মা তার মধুর কণ্ঠে গান গাইতেন আর লায়লা মা বাচ্চাদের মজার ছড়া শোনাতেন। ছোট ঈশান একবার গভীর রাতে তারাদের গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছিল। পরের দিন নিলয় আর আকাশ তাকে জাগিয়ে দিয়েছিল, যেন সে দিনের আলোয় ঝর্ণার সৌন্দর্য দেখতে পায়। সিয়াম আর রাফি একবার বনের গভীরে হারিয়ে গিয়েছিল, কিন্তু অর্ণব আর প্রীতমের ক্ষুরধার বুদ্ধিতে তারা ঠিক পথ খুঁজে পেয়েছিল। এই বিশাল পরিবারে প্রত্যেকের একটি ভূমিকা ছিল, একটি দায়িত্ব ছিল। যখন তিশা অসুস্থ হয়ে পড়েছিল, তখন আয়েশা মা তাকে নিজের হাতে সেবা করেছিলেন, আর ফাতেমা মা তার জন্য বনের সেরা ঔষধি লতাপাতা খুঁজে এনেছিলেন। জেসমিন মা সারা সংসারের কাজে সাহায্য করতেন, আর খাদিজা মা সকলের সমস্যা সমাধান করতেন। এই ৭৮টি প্রাণ যেন প্রকৃতির সাথে একাকার হয়ে গিয়েছিল। ঝর্ণার জল যেমন অবিরাম বয়ে চলে, তেমনি তাদের ভালোবাসার ধারাও ছিল চিরন্তন। তাদের এই পাহাড়ের জীবন শুধু বেঁচে থাকা ছিল না, এটি ছিল ভালোবাসার এক মহাকাব্য, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে সেই পাহাড়ের বাতাস আর ঝর্ণার জলে মিশে থাকত। প্রতিটি হাসি, প্রতিটি খেলা, প্রতিটি সম্মিলিত পদক্ষেপ ছিল এই ৭৮টি প্রাণের ভালোবাসা।